চুইঝাল দিয়ে হাঁস ভুনা তো আমরা অনেক রান্না করে খেয়েছি, একবার আমার স্টাইলে রান্না করে খেয়ে দেখুন, আপনি আঙ্গুল চেটে পুটে খাবেন। ফার্স্টে আমি একটা কড়াইতে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি 150 গ্রাম মতো। এখন আমি চুইঝাল দিয়ে দিচ্ছি। চুইঝালটা তেলের মধ্যে হালকা ভেজে লং, দারচিনি, এলাচি, জয়ত্রী, খুবই সামান্য মশলা, বেশি মশলা না। এখন কিছু দেশি পেঁয়াজ জুলিয়েন করে কেটে দিয়ে দিচ্ছি। আদা রসুন পেস্ট 30 গ্রাম মতো, হালকা টক দই দিয়ে দিচ্ছি। এরপর এটি সুন্দর করে ভুনা করে নিব একটু সময় মতো। এখন আমি এখানে হাঁসের মাংস দিয়ে দিচ্ছি, একটা বড় দেখে হাঁস। হাঁসের মাংসটি এখানে আমি সুন্দর করে ভুনা করে নিব, মিনিমাম 30 থেকে 20% পর্যন্ত ভালোভাবে নাড়াচাড়া করে সুন্দর করে একটু সময় নিয়ে ভুনা করে নেবেন। এখন ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন একটু বেশি, হালকা মিক্স গরম মশলা, পরিমাণ মতো গুঁড়ামরিচ দিয়ে আরেকটু সুন্দর করে নাড়াচাড়া করে ভুনা করে নিচ্ছি। হালকা একটু হলুদ দিয়ে দিচ্ছি। হলুদের পরিমাণটা বেশি দিবেন না সুইজালে, একটু কম দিবেন, মরিচের পরিমাণটা একটু বেশি দিবেন, তাহলে সুইজালের টেস্টটা ভালো আসে। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, যতটুকু লবণ এখানে প্রয়োজন। আরেকটু ভুনা করে আমি এখানে দিয়ে দিচ্ছি পানি। যতক্ষণ পর্যন্ত আপনার মাংসটা সিদ্ধ হবে না ততক্ষণ পর্যন্ত পানি দিয়ে সুন্দর করে মাংসটা সিদ্ধ করে নিব। মাংসটা যখন 80% সিদ্ধ হয়ে যাবে, এখানে আমি দেশি রসুন দিয়ে দিচ্ছি। তারপরে কিছু বাদাম পেস্ট দিয়ে দিচ্ছি, হালকা কেওড়া জল দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ। আপনি চাইলে এটা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা হবে না। এখন একটু দুধ গুলিয়ে, পাউডার দুধ গুলিয়ে দিয়ে দিচ্ছি এখানে। তারপর আরেকটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালার চলে আসছে। মাংসটা যতক্ষণ পর্যন্ত আপনার সফট হবে না ততক্ষণ পর্যন্ত আপনি এখানে সুজালটা রান্না করতে থাকবেন। যখন আপনার মাংস এবং রসুন দুইটাই সফট হয়ে যাবে তখন মনে করবেন আপনার সুজালটা তৈরি হয়ে গেছে। আর আপনারা যারা রেগুলার ভিডিও দেখেন, আমার ভিডিও কেমন হয় অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে Jabed Kitchen BD, সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দেখতে পাচ্ছেন আমার সুজালটা তৈরি হয়ে গেছে, একবারে পারফেক্ট। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, এভাবে অবশ্যই ট্রাই করবেন, 100% আপনার সুইজাল অথেন্টিক যে টেস্টটা আছে ওইটা পাবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।